আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহ। দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারাই নিয়মিত আমাদের ভিডিও দেখেন, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও নিয়ে চলে আসছি। আমরা আজকে আপনাদেরকে দেখাবো Stella ব্র্যান্ডের হাই কমোড, লো কমোড এবং বেসিন, প্রত্যেকটা প্রোডাক্ট দেখাবো আপনাদেরকে ইনশাল্লাহ। তো সর্বপ্রথম আমরা বেসিন দিয়ে আপনাদেরকে শুরু করি। দর্শক, যে বেসিনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার অক্টোভিয়া মডেল। দর্শক, এই বেসিনটা একবারে খুবই সুন্দর গর্জিয়াস অফ হোয়াইট কালারের। এই বেসিনটা যদি আপনারা আমাদের কাছে চান ইনশাল্লাহ আমরা আপনাদেরকে off white colour, white colour, pink colour, প্রায় 3 থেকে 4টা মডেল দিতে পারবো। দর্শক, এর প্রাইস যদি বলি 5126 টাকা। দর্শক, 5126 টাকায় খুবই সুন্দর একটা অক্টোভিয়া বেসিন পাচ্ছেন আমাদের কাছ থেকে। তারপরে হচ্ছে পাশে যে বেসিনটি দেখতেছেন দর্শক, এই বেসিনটার নাম হচ্ছে ভ্যারেলিয়া বেসিন। দর্শক, এই বেসিনটার দাম হচ্ছে 6200 টাকা। আর এর সৌন্দর্যর কথা যদি বলি দর্শক, এর সৌন্দর্যটা হচ্ছে এর স্টানের মধ্যে একবারে নিচে চিকন থেকে শুরু করে উপরে একটু মোটা করছে। আর বিশেষ করে এর যে সামনের যে স্পেসটা আছে খুবই ডিপ, আর এর সামনের জায়গাটা একটু অনেক চিকন হওয়ার কারণে সৌন্দর্যটা অনেক ভালো লাগতেছে। তার পাশে যে বেসিনটি দেখতেছেন দর্শক, এটা হচ্ছে সোফিয়া মডেলের বেসিন। আসলে সোফিয়া মডেল বেসিনটা হচ্ছে কম বাজেটে অনেক সুন্দর একটা বেসিন। এর যে ডিপটা, এক কথা গর্তটা অনেক বেশি, পানি ছিটা হওয়ার সম্ভাবনা একদম থাকে না। এই বেসিনটা যদি নেন দর্শক, এটার প্রাইস যদি বলি, এগুলো হচ্ছে পাইকারি রেটে নিতে পারবেন। আমরা আপনাদেরকে শুধু ডিপি রেটটা বলতেছি, এখান থেকে ডিসকাউন্ট দিয়ে দেবো 3800 টাকা দর্শক। তারপর হচ্ছে পাশে যে বেসিনটি দেখতেছেন দর্শক, এটা হচ্ছে আপনার 20-16 বেসিন। যারা 20-16 বেসিন চান তাদের জন্য এই বেসিনটা খুবই সুন্দর হবে। এটার নাম হচ্ছে সিলভানা মডেল। এটা যদি প্রাইস যদি বলি আপনাদেরকে দর্শক, এর প্রাইসটা হচ্ছে একবারে রিজনেবলের মধ্যে 3030 টাকা পাচ্ছেন। 3030 টাকায় আপনারা খুবই সুন্দর সিলভানা মডেলের 20-16 সাইজের একটা বেসিন পাচ্ছেন। এটার কালার হবে 4 থেকে 5টা কালার হবে দর্শক। তারপরে যে বেসিনটা দেখাবো, যারা স্কোয়ার শেডের মধ্যে একটু পছন্দ করেন তারা এই বেসিনটা নিতে পারেন। এটা হচ্ছে স্কোয়ারের মধ্যে, এটা হচ্ছে 20-16 সাইজ। এর স্ট্যান্ডটা মাশাআল্লাহ খুবই চিকন, আর উপরে স্কোয়ার শেডটার মধ্যে খুবই সুন্দর মানাচ্ছে। যারা হচ্ছে বাথরুম ছোট জায়গা, যাদের ডাইনিং এর জন্য ছোট জায়গা স্পেস, তারা এই বেসিনটি যারা স্কোয়ারের মধ্যে পছন্দ করেন তারা এই বেসিনটা নিতে পারবেন দর্শক। এটার যদি প্রাইস বলি, এটার প্রাইস হবে আপনার 3042 টাকা, 3042 টাকা। তার পাশে হচ্ছে স্কোয়ারের মধ্যে আরেকটা ছোট বেসিন। যারা হচ্ছে বাথরুম, ছোট বাথরুম, তারা এই বেসিনটা দিতে পারবেন ছোট বাথরুমের জন্য। এটার প্রাইস হবে দর্শক মাত্র 2400 টাকা। 2400 টাকায় খুবই সুন্দর একটা বেসিন পাচ্ছেন। এই বেসিনটা হচ্ছে কালার হবে কয়েকটা কালার। তার পাশে যে বেসিনটি দেখতেছেন দর্শক, এটা হচ্ছে আপনার কর্নার বেসিন। যাদের হচ্ছে বেসিন বসানো জায়গা নাই, কর্নারের মধ্যে বসাতে চান, তাদের জন্য এই বেসিনটা ইলানা মডেল। এই বেসিনটার প্রাইস হবে 3201 টাকা দর্শক। 3201 টাকায় আপনারা খুবই সুন্দর একটা বেসিন পাচ্ছেন। এখান থেকে আমরা ইনশাল্লাহ ডিসকাউন্ট দিয়ে দিব।
আর Stella ব্র্যান্ড হচ্ছে অবশ্যই বাংলাদেশের নাম্বার 1 ব্র্যান্ড বর্তমানে। তারপর হচ্ছে যারা হচ্ছে ডাইনিং স্পেসের জন্য বড় বেসিন দিতে চান তাদের জন্য এই বেসিনটা খুবই কার্যকর একটা বেসিন। এটার নাম হচ্ছে ক্যামেলিয়া বেসিন দর্শক। এই বেসিনটা হচ্ছে কালার দেওয়া যাবে, 2 থেকে 3টা কালার দেওয়া যাবে। এর যে সাইজটা যে আছে, বিশেষ করে এর গর্তটা অনেক বেশি। আর এর একটা যে জিনিসটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ একটা জিনিস, যেটা হচ্ছে এই বেসিনে যে পিছনে যে সাইডটা একটু উঁচু আছে, আর এই উঁচু থাকার কারণে পানি ওপাশে যাওয়ার সম্ভাবনা নাই। এটাই হচ্ছে সৌন্দর্য, খুবই সুন্দর ডাইনিং স্পেসের জন্য খুবই চমৎকার একটা বেসিন। এটার প্রাইস হবে ৭৫১৩ টাকা দর্শক। পাশে যে বেসিনটি দেখতেছেন দর্শক, এটা হচ্ছে ইসাবিলা মডেল Stella ব্র্যান্ডের। এই বেসিনটা যদি নেন একবারেই রিজনেবল মধ্যে, খুবই সুন্দর ভালো কোয়ালিটির স্কোয়ার শেডের মধ্যে। পার্সোনালি আমার কাছে এই বেসিনটা অনেক সুন্দর লাগে। ৬৯৮৫ টাকা দর্শক, ৬৯৮৫ টাকায় ইসাবিলা Stella ব্র্যান্ডের ইসাবিলা বেসিনটা আপনারা পাচ্ছেন। এখান থেকে তো আরো স্পেশাল ডিসকাউন্ট হবে ইনশাল্লাহ। এটার হচ্ছে কালার, কয়েকটা কালার পাবেন, 3 থেকে 4টা কালার পাবেন। তারপর হচ্ছে পাশে যে বেসিনটি দেখতেছেন দর্শক, এটা হচ্ছে অ্যাঞ্জেলিনা মডেল। এই বেসিনটা হচ্ছে আপনার মানে কম বাজেটে সবচেয়ে, মানে কম বাজেটে খুবই একটা ভালো একটা বেসিন, বিশেষ করে অনেক বড় সাইজের বেসিন। এটা হচ্ছে ৪৪৫৫ টাকা। ৪৪৫০ টাকায় কম বাজেটে অনেক একটা বড় একটা বেসিন পাচ্ছেন দর্শক। যাদের হচ্ছে কম বাজেটে বড় বেসিন চান তাদের জন্য এই বেসিনটা খুবই কার্যকর একটা বেসিন হবে। কালার দেওয়া যাবে 3টা colour, white colour, off white colour এবং পিঙ্ক কালার পাবেন আমাদের কাছে দর্শক। তারপর হচ্ছে আপনারা যদি নিতে চান ইনশাল্লাহ আমরা পুরো বাংলাদেশে দিয়ে থাকি। তারপর হচ্ছে আমরা আপনাদেরকে এখন লো কমোড দেখাবো। Stella ব্র্যান্ডের যে লো কমোড গুলো আছে দর্শক, সেই লো কমোড গুলো দেখাবো। সর্বপ্রথম যে লো কমোডটি দেখতে পারতেছেন এটা হচ্ছে Stella ব্র্যান্ডের মারিয়া মডেল। আর মারিয়া মডেলের মধ্যে এটা হচ্ছে মার্বেল শেড, একবারে ইউনিক ডিজাইনের, একবারে আপনার বাথরুমটাকে লুকটা বাড়াই দিবে এই মার্বেল শেডটা। এটা কালার হবে দুইটা কালার, এটা অফ হোয়াইট কালার দেখতেছেন, হোয়াইট কালার হবে আমাদের কাছে। এটা দর্শক যদি আপনাদের রেটটা বলি, এটা হচ্ছে আপনার ২৪৮৬ টাকায় পাচ্ছেন আমাদের কাছে। ২৪৮৬ টাকায় মার্বেল শেডের একটা সুন্দর চমৎকার ইউনিক ডিজাইনের একটা লো কমোড পাচ্ছেন। তার পাশে যে কমোডটি দেখতেছেন দর্শক, এটা হচ্ছে আপনার মারিয়া মডেল, এটাও মারিয়া মডেল, কিন্তু এটা হচ্ছে প্লেন, এটা পিঙ্ক কালারের, এটা white colour, off white colour পাবেন। এটা যদি রেটটা বলি আপনাদেরকে দর্শক, খুবই রিজনেবল রেটের মধ্যে পাচ্ছেন। এটার প্রাইসটা হচ্ছে আপনার ২৪০০, সরি, এটার প্রাইস হবে আপনার ১৯৩৬ টাকা। ১৯৩৬ টাকায় আপনারা মারিয়া মডেলের খুব সুন্দর একটা লো কমোড পাচ্ছেন। তার পাশে হচ্ছে যে কমোডটি দেখতেছেন লো কমোড দর্শক, এটা হচ্ছে বাবল মডেল, ২৪৮৬ টাকায় খুবই ইউনিক একটা ডিজাইন। এই বাবল মডেলটার একটা যেটা হচ্ছে খুবই মানে যেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, সেটা হচ্ছে একবারে ইউনিক ডিজাইন। আর এর যে বলটা যে আছে গোল গোল বল, এর কারণে এর নাম হচ্ছে বাবল। এটার মধ্যে যখন আপনারা বসবেন, মানে অনেক সময় যাদের কষা পায়খানা হওয়ার কারণে অনেক সময় লাগে যায়, তাদের জন্য এটা খুবই ভালো হবে। বসলে আপনার শরীর পা ব্যথা হবে না। অনেক সময় অনেকক্ষণ বসে থাকার কারণে পা ব্যথা হয়ে যায়, এই লো কমোডটার মধ্যে আপনার পা ব্যথা হবে না।
তারপর হচ্ছে দর্শক, যাদের হচ্ছে কম জায়গা, জায়গা শর্ট, অবশ্যই লো কমোড যখনই আমরা লাগাবো বড়টাই লাগাবো, কিন্তু আমাদের অনেক সময় জায়গা না থাকার কারণে আমরা হচ্ছে মিডিয়াম সাইজ বা ছোট সাইজ নিতে চাই। তো যারা হচ্ছে মিডিয়াম সাইজের মধ্যে নিতে চান তারা এইটা হচ্ছে এই লো কমোডটা নিতে পারেন। এটার নাম হচ্ছে লিও মডেল। এটার প্রাইস যদি বলি দর্শক, লিওর প্রাইস হবে আপনার 1450 টাকা। 1450 টাকা একটা লিও প্যান পাচ্ছেন। তারপর হচ্ছে যাদের জায়গা শর্ট তারা হচ্ছে এই টিনো লো কমোডটা নিতে পারেন দর্শক, 1192 টাকা। 1192 টাকায় এই টিনো মডেলের লো কমোডটা নিতে পারেন। এক কথা, যাদের জায়গা শর্ট তারাই নেবেন। তাছাড়া যদি জায়গার স্পেস আপনাদের বড় থাকে অবশ্যই আপনারা, আমার রিকোয়েস্ট থাকবে অবশ্যই আপনারা বড় সাইজের লো কমোডগুলো লাগাবেন। পানি উনি ছিটা পড়ার সম্ভাবনা একদম থাকবে না। আমরা মুসলমান মানুষ, অনেক সময় পাক না পাকের অনেক একটা বিষয় থাকে, এ কারণে এই জিনিসটা খেয়াল রাখা। তারপর হচ্ছে আরেকটা লো কমোড দেখতেছেন দর্শক, এটা হচ্ছে লুকা মডেলের। এই লুকা মডেলটাও হচ্ছে 1980 টাকা দর্শক। এটাও খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন। এই লো কমোডটাও আপনারা নিতে পারবেন মাত্র 1980 টাকায় দর্শক। তো দর্শক, আমরা এখন আপনাদেরকে কিছু হাই কমোড দেখাবো। Stella ব্র্যান্ডে যে হাই কমোডগুলো আছে সেই হাই কমোডগুলো আমরা আপনাদেরকে দেখাবো। এই যে হাই কমোডগুলো দেখতেছেন এক সিরিয়ালে লাগানো আছে, যে মডেলগুলো আমাদের কাছে আছে। তো আসলে সবগুলো মডেলে আসলে ভিডিওর মধ্যে দেখা হয় না, তো যেগুলোই আমরা আপনাদের কাছে আমাদের শোরুমে ডিসপ্লে করা আছে সেগুলোই দেখাই। সর্বপ্রথম যে কমোডটি দেখতেছেন লো কমোড হাই কমোডটি, এটা হচ্ছে আপনার মার্সেলা মডেল। এগুলো প্রত্যেকটা কমোডের ফ্লাশের গ্যারান্টি আছে 10 বছরের। 10 বছরের মধ্যে যদি ফ্লাশ কোনো সমস্যা হয় আপনারা ফ্লাশ খুলে নিয়ে আসবেন, আমরা নতুন ফ্লাশ দেবো আপনাদেরকে। এটা প্রাইস হচ্ছে 8500 টাকা। পাশে যে কমোডটি দেখতেছেন এটা হচ্ছে পিঙ্ক কালারের সেরিনা মডেল। দর্শক, সেরিনা মডেলের এই হাই কমোডটি যদি নেন এটা হচ্ছে আপনার 8450 টাকা। 8450 টাকায় খুবই সুন্দর। এখন বর্তমান সবচেয়ে বেশি মানে টু পার্ট কমোডের মধ্যে এই কমোডটি সবচেয়ে বেশি চলতেছে। এটার কালার হবে তিনটা কালার হবে দর্শক, সাদা, অফ হোয়াইট এবং পিঙ্ক কালার। তার পাশে যে কমোডটি দেখতেছেন দর্শক, এটা হচ্ছে ভার্সো মডেল। এটা হচ্ছে কি অনেকে এর যে বিশেষ করে এর যে ডিপটা আছে অনেক গর্তটা অনেক বেশি আছে, পানি ছিটা পড়ার সম্ভাবনা একদম নাই। এটা যদি নেন এটাকে অনেকে মুসলিম কমোড বলে থাকে দর্শক। এটার দাম হচ্ছে 11,185 টাকা দর্শক। 11,185 টাকায় এই ভার্সো মডেলের মুসলিম হাই কমোডটি আপনারা আমাদের কাছে নিতে পারবেন দর্শক। তারপর হচ্ছে দর্শক, যারা হচ্ছে জেট ফ্ল্যাশ কমোডের মধ্যে নিতে চান, ওয়ান পার্ট কমোডের মধ্যে জেট ফ্ল্যাশ কমোড, তাদের জন্য এই কমোডটি খুবই ভালো হবে। রোমা মডেলের এই কমোডটি হচ্ছে দুইটা কালার, হোয়াইট এবং অফ হোয়াইট কালার হবে। এগুলো হচ্ছে সব জেট ফ্ল্যাশ কমোড। বিশেষ করে এর গর্তটা অনেক বেশি আছে, হ্যাঁ, এর গর্তটা খুবই চমৎকার, মানে ছিটা পড়ার কোনো সম্ভাবনা নাই। এটা হচ্ছে আপনার 16,555 টাকা দর্শক, 16,555 টাকায় রোমা কমোডটি পাবেন। তারপর হচ্ছে তিয়ানা মডেলে যে কমোডটি দেখতেছেন, এটার নাম হচ্ছে তিয়ানা মডেল। একবারে বিশেষ করে আমাদের যতগুলো কমোড আছে Stella ব্র্যান্ডের। তার মধ্যে এটাও একটা খুবই রানিং একটা প্রোডাক্ট, তিয়ানা মডেলের। বিশেষ করে লুকটা যে আছে, একটু উচ্চতা একটু কম থাকলেও এর যে বিশেষ করে যে লুকটা একবারে অনেক গর্জিয়াস, আমার কাছে খুবই ভালো লাগে, অনেক পছন্দের একটা হাই কমোড। এই কমোডটি যদি নিতে চান দর্শক 22,550 টাকায় পাচ্ছেন। সাথে হচ্ছে আপনার জেট ফ্ল্যাশ কমোড তো অবশ্যই আছে, ফ্ল্যাশের 10 বছর গ্যারান্টি পাচ্ছেন। তারপর হচ্ছে দর্শক যে কমোডটি দেখতেছেন এটা হচ্ছে নোরা মডেলের। নোরা মডেলের এই কমোডটি খুবই রানিং একটা প্রোডাক্ট, 17,150 টাকা এর হচ্ছে ডিপি প্রাইস। এখান থেকে তো আমরা অবশ্যই স্পেশাল কিছু ডিসকাউন্ট দিব আপনাদেরকে। এই কমোডটি যদি নিতে চান দর্শক, এটা হচ্ছে কালার হবে, একটাই কালার হবে জেট ফ্ল্যাশ কমোডের মধ্যে। এটা যে লুকটা আছে আর এর যে গর্তটা আছে অনেক বড়, আর অবশ্যই হাইড্রোলিক ঢাকনা হবে, আর ডুয়েল ফ্ল্যাশ হবে। আর পাশে বিশেষ করে পাশে যে কমোডটি দেখতেছেন দর্শক, যে হাই কমোডটি, এই কমোডটা হচ্ছে আপনার ইভানা মডেলের। এই কমোডটা যদি নিতে চান দর্শক, এর যে লুকটা যে আছে বিশেষ করে নৌকার মতো করে দেওয়া আছে নিচের সাইডটা, খুবই সুন্দর লাগতেছে। হাইড্রোলিক ঢাকনা, এটা হচ্ছে 29,795 টাকা রেট আছে দর্শক। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই হাই কমোডটিও নিতে পারবেন, খুবই রিজনেবল রেটের মধ্যে। তার পাশে যে কমোডটি দেখতেছেন দর্শক, এটা হচ্ছে ডায়মন্ড কাট, আপনার অ্যারভিয়া মডেলের একটা হাই কমোড। এই কমোডটি হচ্ছে পুরো ডায়মন্ড কাটিং মডেল। এর হচ্ছে ফ্লাশটাও ডায়মন্ড কাটিং এর মতো করে দেওয়া আছে, খুবই সুন্দর জেট ফ্লাশ, একবারে ডায়মন্ড কাটিং এর মধ্যে। আর এর বিশেষ করে এর যে ঢাকনাটা যে আছে দর্শক, একবারে স্কোয়ারের মধ্যে, মানে এই কমোডটি দেখতে কিছুটা স্কোয়ার শেডের মধ্যে, আর এর ঢাকনাটাও স্কোয়ার শেডের মধ্যে আছে। আর ঢাকনা তো অবশ্যই হাইড্রোলিক হবে, দেখেন খুবই চমৎকার ভাবে ঢাকনাটা পড়তেছে, মাশাআল্লাহ খুবই ভালো। এটা যদি নিতে চান দর্শক, এটা হচ্ছে প্রাইস যদি বলি, এটার প্রাইস হবে 20,350 টাকা, 20,450 টাকা পাচ্ছেন। এখান থেকে স্পেশাল আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে দিব। তারপর হচ্ছে দর্শক যে কমোডটি দেখতেছেন এটা হচ্ছে ভেরুনা মডেলের। এই কমোডটি যদি নেন, এই কমোডটা হচ্ছে আপনার টর্নেডো জেট ফ্ল্যাশ কমোড। দর্শক টর্নেডো জেট ফ্ল্যাশ কমোড, এটা হচ্ছে আপনার মানে এক কথা যখন ফ্লাশ করবেন ঘূর্ণি পাকের মতো আপনার ফ্লাশটা ময়লাগুলোকে টেনে নিয়ে চলে যাবে। তো মোটামুটি দর্শক আজকের ভিডিওর মধ্যে আমরা আপনাদেরকে দেখাতে পারলাম যে Stella ব্র্যান্ডের হাই কমোড, তারপর হচ্ছে আপনাদের যতগুলো বেসিন আছে সেই বেসিনগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, প্লাস আমাদের প্রত্যেকটা বেসিনের রেট বললাম, তারপর হচ্ছে মডেল বললাম, তারপর হচ্ছে আমাদের কাছে যে লো কমোডগুলো আছে সেই লো কমোডগুলোর বিষয়ে আপনাদেরকে জানালাম। প্রত্যেকটা রেট দিয়েছে দর্শক, প্রত্যেকটা রেট থেকে আপনাদেরকে আমরা যদি আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করেন ইনশাল্লাহ প্রত্যেকটা প্রাইস থেকে আমরা ডিসকাউন্ট দিয়ে দিব। আর একটা কথা বলি, যারা হচ্ছে যাদের বেশি বাসা মাল লাগবে, 20 পিস বা 30 পিসের উপরে লাগবে, তাদেরকে আমরা হচ্ছে পুরো বাংলাদেশে সরাসরি ডেলিভারি দিয়ে থাকবো। আর যাদের অল্প স্বল্প মাল লাগবে ট্রান্সপোর্টে নিতে হবে।